বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় টেকনাফ পৌরবাসী এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসমাইল, টেকনাফ পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত মেয়র এবং জামাত ইসলামী টেকনাফ পৌরসভার সহসভাপতি। সকলের জানার জন্য আমি জানাচ্ছি যে আজ সন্ধ্যার পর, মগরিবের নামাজের পর আমার বাড়িতে হঠাৎ কালো একটা ব্যাগ নিয়ে চারজন লোক ঢুকে পড়ে। ঢুকে পড়ার পর আমি বাসায় ছিলাম, তখন তাদেরকে জিজ্ঞেস করলাম, "আপনারা কারা?" তারা পরিচয় দিচ্ছে না আমাকে। পরিচয় না দেওয়ার পর আমি তাদেরকে দাঁড়িয়ে জিজ্ঞেস, "আপনারা কারা, পরিচয় দেন।" তো বাইরে অনেক লোক আছে, আপনাকে আমরা গ্রেপ্তার করলাম। কেন গ্রেপ্তার করলেন, আপনারা কারা? তারা পরিচয় দিচ্ছে না। তারপর আমি তাদের সাথে আমার বারান্দায় চলে আসলাম, আপনাদের হাতে এটা কি? কালো ব্যাগ, এটা কি? তখন তারা এই ব্যাপারে কোনো কিছু আমাকে জানাচ্ছে না। তারপর দেখলাম যে আমার বাসার উঠানে সাত আটজন লোক অলরেডি চলে আসছে। চলে আসার পর তারা আমাকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা চালাচ্ছে। আপনাদের ব্যাগ নিয়ে আমার বাসায় কেন? আপনারা কারা? তখন তাদের মধ্যে থেকে একজন লোক পরিচয় দিল, আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস থেকে আসছি। কেন আসছেন আপনারা? আপনাদের কাজ কি? বলছে, আমরা একটা ইনফরমেশন নিয়ে আসছি। কি ইনফরমেশন আমাকে বলেন। বলছে, আমরা অফিসে গেলে বলবো, আপনাকে আমরা অ্যারেস্ট করলাম। আপনারা আমার পরিচয় জানেন? বলছে, জানি না। না জানলে আমার পরিচয় দিলাম। পরিচয় দেওয়ার পর তখন তারা একটু ইয়ে করলো, হতভম্ব হয়ে গেল। হতভম্ব হওয়ার পর তখন আমার বাড়ির লোকজন তখন চিৎকার চিৎকারি শুরু করছে এবং বাইরে আমার এলাকাবাসী মগরিবের নামাজের পর মুসল্লিগণ, অনেক মুসল্লি জড়ো হয়ে গেছে। জড়ো হওয়ার পর একটা হুলস্থুল কাণ্ড হয়ে গেল। কাণ্ড হওয়ার পর তখন তারা এমন একটি এলাকাবাসী বেগতিক অবস্থা হয়ে গেল তাদের। তখন তারা বলল, আমরা চলে যাব, আমরা চলে যাব, আমরা চলে যাব। এলাকাবাসী তাদেরকে মারতে উদ্যত হলো, আপনারা এই কাজ করার জন্য এখানে কেন আসছেন? তখন তাদেরকে আমি নিরাপদে বাইর করে দিলাম। বাইর করে দেওয়ার পর তারা চলে গেল। আমি মনে করি আমার টেকনাফ পৌরসভা আগামী নির্বাচনে আমি মেয়র পদের পদপ্রার্থী, সকল এলাকাবাসী এটা জানেন। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসাবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিসের কর্মকর্তা এবং কর্মচারীদেরকে বসায় এনে আমাকে তারা হয়রানি করার উদ্দেশ্যে, মিথ্যা মামলায় আমাকে জড়িত করার উদ্দেশ্যে এবং আমাকে মান সম্মান হানি করার উদ্দেশ্যে এ ধরনের একটি ঘটনা তারা সংঘটিত করার চেষ্টা করেছিল। আজকে আমার এলাকাবাসী এবং মুসল্লিগণ তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেয়নি। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, এই মাদকদ্রব্য সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং প্রশাসনের সর্বস্তরের মানুষকে এ ব্যাপারে জ্ঞাতার্থে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং সকল এলাকাবাসীকে শান্ত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এলাকাবাসী, আপনারা শান্ত থাকবেন। আমরা আগামীকাল এ ব্যাপারে প্রতিবাদ সভা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এবং আপনাকে যে অ্যারেস্টের কথা বলছেন, কি কারণে তারা উল্লেখ করেছে?
তারা আমাকে কোনো কারণ এবং পরিচয় না দিয়ে তারা বলছে আপনাকে গ্রেপ্তার করা হলো। আপনারা কারা? তারা বারবার তাদের পরিচয় লুকাচ্ছে, তাদের পরিচয় দিচ্ছে না। যখন এলাকাবাসী বাইরে জড়ো হয়ে গেছে, আমার পরিবারের লোকজন যখন চিৎকার শুরু করছে, তখন তারা বলল, আমরা মাদকদ্রব্য অফিস থেকে আসছি। এটা প্রায় সন্ধ্যা 7টার দিকে ঘটনা।
তারা আপনার পরিচয় জানতে চেয়েছিল কিনা?
হ্যাঁ, প্রথমে তারা আমার পরিচয় জানতে চায়, আমি নিজে তাদেরকে আমার পরিচয় দিয়েছি। তাদের হাতে কালো একটি ব্যাগ ছিল। আমি মনে করি এই ব্যাগের ভিতর মাদকদ্রব্য নিয়ে আসছিল আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর উদ্দেশ্যে, আমি এটা মনে করি।
এ বিষয়ে আপনি সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কি মেসেজ পৌঁছাবেন?
আমি এ ধরনের ষড়যন্ত্র থেকে তাদেরকে বিরত থাকার জন্য এবং মাদকদ্রব্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনের সকল স্তরের দায়িত্বশীল ব্যক্তিগণকে আমি জানাতে চাই, তাদেরকে এই ষড়যন্ত্রের অংশে যারা অংশ নিয়েছিল তাদেরকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করা হোক। তারা এ ধরনের সাধারণ মানুষকে আরো কত ধরনের হয়রানি করতেছে, এর কোনো ঠিক ঠিকানা নাই। যেখানে আমি একজন দায়িত্বশীল ব্যক্তি হওয়ার পরও আমার বিরুদ্ধে পর্যন্ত তারা এই ষড়যন্ত্র করার জন্য সাহস করেছে, তো নিরপরাধ কত লোক যে এই ষড়যন্ত্রের শিকার হচ্ছে, তাদের এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
তাদের কি পোশাক ছিল বা অস্ত্র এরকম কিছু ছিল কিনা?
না। না, তাদের কোনো পোশাক ছিল না, তারা সাদা পোশাকই ছিল।
ঠিক আছে।